নমস্কার সবাইকে। বন্ধুরা, আজকে 22 মে 2024 ইংরেজি। আজকের পরিয়াত পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো, বিরোধীদের মূল অস্ত্র হবে নাগরিকত্ব সংশোধনী আইন। এখানে বলা হচ্ছে, লোকসভা নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, এতে করে রাজ্যের সরকার পরিবর্তনের সম্ভাবনা নেই। বলা যায়, রাজ্যে আরও 4 বছর ক্ষমতায় থাকবে শাসক দল বিজেপি। তাই আগামীর লক্ষ্যে, অর্থাৎ 2028-এর বিধানসভার লক্ষ্যে এই মুহূর্তে রাজ্যের শাসক দল বিজেপি থেকে শুরু করে অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলি সর্বাধিক গুরুত্বারোপ করছে ত্রিস্তর পঞ্চায়েত এবং ভিলেজ কমিটি নির্বাচনের উপর। ইতিমধ্যেই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের প্রশাসনিক কাজকর্ম চলছে দ্রুত গতিতে। ইতিমধ্যেই ত্রিস্তর পঞ্চায়েতে পোলিং স্টেশন নির্ধারিত করা হয়েছে। আগামী 26শে মে প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। ত্রিস্তর পঞ্চায়েতের প্রশাসনিক প্রক্রিয়া জোর কদমে চললেও ভিলেজ কমিটির নির্বাচন নিয়ে কিন্তু রাজনৈতিক দলগুলি তাকিয়ে রয়েছে হাইকোর্টের রায়ের দিকে। ইতিমধ্যেই রাজ্য নির্বাচন আধিকারিক শরদিন্দু চৌধুরী জানিয়ে দিয়েছেন, হাইকোর্টের পক্ষ থেকে ভিলেজ ভোট করার নির্দেশ আসা মাত্রই প্রশাসনিক প্রক্রিয়া শুরু হয়ে যাবে। জানা গেছে, এবারের ত্রিস্তর পঞ্চায়েত এবং ভিলেজ কমিটি নির্বাচনে বিরোধী দলগুলির মূল হাতিয়ার হবে নাগরিকত্ব সংশোধনী আইন। বিশেষ করে ভিলেজ কমিটি নির্বাচনে বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেস এই ইস্যুতে ময়দানে নামবে বলেই খবর। যদিও সিপিআইএমের পক্ষ থেকে ইতিমধ্যেই এই দুটি নির্বাচনকে সামনে রেখে রাজ্য জুড়ে কাজ নেই, খাদ্য নেই থেকে শুরু করে বিদ্যুৎ ও পানীয় জলের সমস্যার কথা জানিয়ে নানা আন্দোলন কর্মসূচি জারি রেখেছে। তবে আগামী দিন থেকে এর পাশাপাশি রাধাচরণ ও জিতেন্দ্র চৌধুরীরা নাগরিকত্ব সংশোধনী আইনের কুফল সম্পর্কে জনগণকে অবহিত করবেন বলে খবর। তাদের বক্তব্য, স্বশাসিত জেলা পরিষদ এলাকায় এই আইন চালু হবে না বলে প্রদ্যোৎ কিশোর জোয়ারে ভাসলেও বাস্তবে তা যে জনজাতিদের জন্য বিশেষ করে বিভিন্ন ক্ষেত্রে সংরক্ষণ ইস্যুতে রাজ্যের জনজাতিরা বঞ্চিত হবে তা তুলে ধরবেন গ্রাম পাহাড়ে। তেমনইভাবে কংগ্রেসও কিন্তু এই ইস্যুকে ত্রিস্তর পঞ্চায়েত এবং ভিলেজ ভোটে নিয়ে যাবে এমনটাই খবর। ইতিমধ্যেই আদিবাসী কংগ্রেস নামে কংগ্রেসের যে জনজাতি সংগঠনটি রয়েছে, তারা আজ অর্থাৎ মঙ্গলবার রাজ্যের মুখ্য সচিবের সাথে দেখা করে এই আইনের বিরোধিতা করে একটি স্মারকলিপি তুলে দিয়েছেন। ফলে নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে রাজ্যের প্রধান দুই বিরোধী দল কিন্তু সরব। শাসক দল বিজেপি এখনও এই নাগরিকত্ব সংশোধনী আইন চালু হলে রাজ্যের মানুষের কী সুবিধা হবে কিংবা কী অসুবিধা হবে তা কিন্তু এখনও জনগণকে অবহিত করেনি।
বিষয়টি যেহেতু একটি আইনের, তাই সাধারণ মানুষের মধ্যে এ নিয়ে বিন্দুমাত্র ধারণা নেই। এই সুযোগকে কাজে লাগিয়ে কংগ্রেস এবং সিপিআইএম কিন্তু জনগণের মধ্যে ঢুকে পড়েছে। হাইকোর্টের রায়ে যদি ভিলেজ ভোট করার নির্দেশ দেওয়া হয়, তাহলে তার ফায়দা তুলে নেবে সিপিআইএম এবং কংগ্রেস। জানা গেছে, হাইকোর্টের নির্দেশের আগেই রাধাচরণ এবং জিতেন্দ্র চৌধুরীরা নিজেদের মতো করে জিএমপিকে কাজে লাগাবে। এদিকে শাসক দল বিজেপি যেমন এখনও এই ইস্যুতে জনগণের দুয়ারে যায়নি, তেমনইভাবে তিপ্রা মথাও এই আইনের সুফল কিংবা কুফল নিয়ে জনগণকে অবহিত করার কোনো উদ্যোগ হাতে নেয়নি। জানা গেছে, যেহেতু এখনও পর্যন্ত তিপ্রা মথা বিজেপির সাথেই রয়েছে, তাই বিজেপির সুরেই সুর মেলাবেন মথার নেতাকর্মীরা। আবার একটা অংশের ধারণা, ভিলেজ ভোটে তিপ্রা মথা হয়তোবা একাই প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। যদি তাই হয়, তাহলে কিন্তু শাসক দলকে এর কিছুটা খেসারত দিতে হতে পারে। কারণ শাসক দলেরও কিন্তু জনজাতি এলাকায় ভিত ততটা মজবুত নয়, তারা এখনও মথা নির্ভর হয়েই চলেছেন। অন্যদিকে সিপিআইএম নিজেদের মতো করে পাহাড়ে ঘর গোছানোর কাজটি চালিয়ে যাচ্ছেন নীরবে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।